মশলা ছোলে এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন ছানার লুচির সঙ্গে, দুর্দান্ত লাগবে। রেসিপিটা খুবই সহজ, সব কিছু হাতের কাছে ইনগ্রিডিয়েন্টস থাকে। সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আমি সুতপা আর মিথিলা, আপনারা দেখছেন Mitlys Kitchen। অন্যান্য দিনের মতো আজকে আমি এসেছি দু দুটো অনবদ্য রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ছানার লুচি আর ছানা ছোলা মশলা। ছোলা মশলার জন্য নিয়েছি আমি ছোলে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য নিয়েছি টমেটো পিউরি নিয়েছি, পেঁয়াজ বাটা, শিলপাটাতে বাটা, আদা রসুন বাটা, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো একসঙ্গে আছে, হিং আছে, একটা মশলা আমি তৈরি করেছি chana masala এটা, আর ঘি, চিনি, চায়ের জল, চাপাতির জল, হলুদ, নুন, আর ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। ছানার লুচি যে আমি বানাবো তার জন্য এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে ছানা বাজার থেকে কিনে এনেও করতে পারেন। গরুর দুধ নিয়েছি, ছানাটা আমি কেটে, দুধটা কেটে ছানা তৈরি করব, তারপরে লুচিটা বানাচ্ছি। ওগুলো এখানে দিয়ে দিচ্ছি, জল দিলাম, দিচ্ছি দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, চায়ের জলটা দিয়ে দিলাম। ময়দা নিয়ে নিচ্ছি আমি দুই কাপ, তিন কাপ দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি মেখে নিচ্ছি। ময়মটা একটু ঠিক মতো দিতে হবে যাতে মুষ্টিবদ্ধ হয়ে যায় ময়দাটা। একটু জল দিচ্ছি, জল দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেবো। লেবু রস দিয়ে ছানাটা কেটে নিচ্ছি। ছানাটা আমি ছেঁকে নিচ্ছি, এটা স্ট্রেনারের উপরে রেখে ছানাটা ছেঁকে নিচ্ছি আমি। একটু ঠান্ডা জল দেবো, কেন ছানার মধ্যে যে টক ভাবটা আছে ওটাও চলে যাবে, আর ছানাটা একটু স্টিফ হয়ে যাবে। লুচিগুলো কেটে নিচ্ছি আমি এক এক করে। হয়ে এসছে, দু তিনটা সিটি আর দেবো, হয়ে যাবে। ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে।
কিছুটা ছোলা আমি আলাদা রাখবো, পরে দেখাচ্ছি ওটা। আমি আমি এটা বসিয়ে দিয়েছি কড়াইটা, একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। গোটা জিরে ফোড়ন দিলাম, হলুদ দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি, তার গুঁড়ো, জিরে ধনিয়া দুটোই আছে, দিয়ে দিচ্ছি গুঁড়ো, চিনি দিলাম। নাড়ছি আমি এটা ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজের আর আদার যে একটা আলাদা গন্ধ ওটা যেন না থাকে দিচ্ছি। এই টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপরে আর একবার আমি নুন দেওয়ার পরে পুরো নেড়ে দিচ্ছি। এরপরে আমি যেটা দেখাবো, ঢাকা একটু দিয়ে দিলাম, গ্যাসটা একটু রেস্ট ছোলাটা এটা ম্যাশড করে দিচ্ছি। আমি রেস্ট ছোলাটা যে একটু একটু ম্যাশড করে নিয়েছি যাতে গ্রেভিটা তৈরি হয়ে যায়, সেই জন্য এটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে ছোলার সাথে। এরপরে আমি যে যেটাতে আমি ছোলা সেদ্ধ করেছিলাম চায়ের চা পাতির জল দিয়ে, সেই জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি একটা মশলা তৈরি করেছিলাম, chana masala. এখানে আছে ধনিয়া আছে, পানমৌরি আছে, গোটা জিরে আছে, লবঙ্গ আছে, ছোটো এলাচ আছে, দারচিনি আছে, আর একটু কাসুরি মেথি ভেজে আর একটা গুঁড়ো করে আমি দিয়েছি। মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা এইভাবে বানাবেন মশলাটা। ভেজে এসছি আমি। এটা আমি প্রথমে লেচিগুলো গোল করে রাখা ছিল, এবার আমি বাটি করে নিচ্ছি। এখানে আমি ছানার পুরটা দিলাম, এক এক করে এইভাবে বানিয়ে নেবো সব।
ছানাগুলো না বেরিয়ে যায় সেইভাবে মাল বেলে নিলাম। এইভাবে ভেতরে ছানাটা পুরো ইনট্যাক্ট আছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেলে দে না। লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে এসেছে। পাতলা পাতলা দুটো হয়ে গেছে, শুধু ছোলাটাতে একটু আমি ফোড়ন দেবো। গরম ছানার লুচি আমি একটা আপনাকে আপনাদেরকে এখানে একটা খুলে দেখাচ্ছি। আমি একটু সম্বাদ দেবো ছোলাতে, তাই জন্য এখানে একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘি দিয়েছি, দিলাম এটা হিংটা। লুচিটা পুর দিয়ে আমি ছানার পুর দিয়ে লুচিটা বানিয়েছিলাম। পুরো লুচিটার মধ্যে ছানাটা স্প্রেড করে গেছে, দেখুন একবার মিশে গেছে, যেহেতু ছানাটা আমি ম্যাশড করে নিয়েছিলাম। মশলা ছোলে আর ছানা লুচি একবার আমি টেস্ট করে দেখছি কেমন হয়। অসাধারণ।